আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ইফতার করে জাস্ট মাগরিবের নামাজটা পড়ে হাজির হয়ে গেছি। আপনাদের বলছিলাম, পোল দিছিলাম যে কোন ভিডিওটা আপনারা চান, আপনারা বলছেন রাজশাহী ইউনিভার্সিটির যে বিগত বছরের কাটমার্কগুলো ছিল ওইটা নিয়ে হাজির হইতে। এটা অনেক ইম্পর্টেন্ট আমি জানি, কারণ হচ্ছে রাজশাহী university পরীক্ষা আপনারা দিবেন, তো একটা অনুমান থাকা লাগবে যে কতটুকু মার্ক আপনারা পাইলে চান্স হবেন এবং ওই অনুযায়ী আপনারা প্রিপারেশন নেবেন। হ্যাঁ, তো আজকে এটা নিয়ে সম্পূর্ণ আলাপ হবে, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেন। আর হ্যাঁ, আমি কালকে অথবা পরশু একটা মজার ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা কি? ভিডিওটা হচ্ছে হলো আপনারা কয়টা এমসিকিউ দাগাবেন এবং দাগানোর পরে এক্সট্রা এমসিকিউ কিভাবে দাগায় আপনারা সেটা না জানলে উপরে সেগুলো কারেক্ট করে এক্সট্রা মার্ক পাওয়া যায়, এটা নিয়ে একটা ট্রিক্স আমি নিয়ে আসবো। মানে এমসিকিউ ট্রিক্স নিয়ে আসবো যে নর্মালি আপনারা যদি পঞ্চাশটা পারেন আপনারা কীভাবে ষাটটা এমসিকিউ কারেক্ট করবেন, এটার একটা ট্রিক্স আছে যে না পারলেও পাঁচ সাতটা এমসিকিউ কারেক্ট করা যায়। তো যদি ওই ভিডিওটা চান আপনারা এই ভিডিওটাতে ষাটটা কিংবা সত্তরটা লাইক দিতেন, ধরে নিলাম আমি সত্তরটা, ঠিক আছে, সত্তরটা লাইক যদি হয়ে যায় ইনশাল্লাহ কালকে কিংবা পরশু আমি ভিডিওটা নিয়ে আসবো। আর পরশুদিন পরীক্ষা আছে, যদি দেখি যে কালকে না পারি পরশুদিন রাত্রেবেলা আমি ইনশাল্লাহ ভিডিওটা দিব। তো অবশ্যই এই কাজটা করেন। আর চ্যানেল এই এই ভিডিওটাতে কিন্তু ষাটটা সত্তরটা লাইক আমি চাই, হ্যাঁ, তাহলে কিন্তু আমি ভিডিওটা আনবো না, কারণ অনেক কষ্ট করতেছি, আপনারা একটু করেন। তো আজকে রাজশাহী ইউনিভার্সিটির কাটমার্ক নিয়ে আপনাদের সাথে আলাপ আলোচনা করব। তো সবার আগে জানা যাক, আমি বেশি প্রিপারেশন নেই নাই, জাস্ট আমার স্লাইড ছিল রেডি, ওই রেডি স্লাইডটা আমি ভাবছিলাম আপনাদের পরে দেখাবো, বাট যেহেতু আপনারা পোলে বলে দিচ্ছেন তাই এখনই দেখাই দিই। তো আমি মেনলি একুশ, বাইশ আর চব্বিশ সালেরটা মেনলি ম্যানেজ করতে পারছি, আমি তেইশ সালেরটা ম্যানেজ করতে পারি নাই। আপনাদের তেইশ সালটা অত এরকম লাগবে না, মোটামুটি দুইটা তিনটা বছর থাকলেই হয়ে যায়। একুশ সালেরটা কি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, এটা আমার হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম জানা, এটাও হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম জানা, এটা এইট্টি পার্সেন্ট কনফার্ম যে এটাই হয়েছে। তো কি সেটা, সেটা হলো কি একুশ সালে হলো আপনাদের বাউন্ন থেকে পঞ্চান্ন মার্ক মিনিমাম ছিল। সি ইউনিট কোনটা? সি ইউনিট হচ্ছে বিজ্ঞান, ঠিক আছে। আবারও বলে দিচ্ছি, আপনারা জানেন, তারপরেও বলে দিলাম, সি ইউনিট হলো বিজ্ঞান ইউনিট যেটা, ওইটার কাটমার্ক যেটা একুশ সালে ছিল বাউন্ন থেকে পঞ্চান্ন প্লাস, ঠিক আছে। তারপরে যদি বাইশ সালের সেশনে যদি বলি, দুই হাজার বাইশ সালে বাষট্টি থেকে পঁয়ষট্টি ছিল। আমি বলতে পারেন ভাই হুট করে বাইরে গেল কেমনে? একুশ সাল পর্যন্ত আপনাদের খালি হলো একটা বেসিক সিলেকশনের আগ পর্যন্ত ছিল, ঠিক আছে। আর এখান থেকে হলো বেসিক সিলেকশন শুরু হয়েছে, স্টুডেন্ট কম, তবে এই জন্য কাটমার্ক বেশি হবে, ঠিক আছে, বুঝতে পারছেন আশা করি। চব্বিশ সালে চব্বিশ সালে একটু স্পেসিফিক জানতে পারছি যে ম্যাথ প্লাস বায়োলজি যারা জাগাইছে তারা হলো পঁয়ষট্টি প্লাস মার্কে চান্স পাইছে, এবং ম্যাথ প্লাস বায়োলজি না হয়ে ম্যাথ অথবা বায়োলজি দ্বারা, অথবা অথবা হয়তো ম্যাথ দেখাইছে নাহলে বায়োলজি দেখাইছে, তারা সত্তর হয়েছে। কারণ কি, ম্যাথ প্লাস বায়োলজি দেখা গেলে দুইটারই আপনি সিট পাওয়া যাবেন, কিন্তু ম্যাথ অথবা বায়োলজি দেখা গেলে হয় বায়োলজির সিট কাটা যাবে নাহলে ম্যাথের সিট কাটা যাবে, এই জন্য পাঁচ সাত মার্ক বেশি। তো আশা করি মোটামুটি আপনাদের আমি এই ব্যাপারটা ক্লিয়ার করে দিতে পেরেছি, ঠিক আছে। এখন আসি আমরা বি ইউনিট নিয়ে এবং এ ইউনিট নিয়ে। বি এবং এ ইউনিটের কথা যদি বলি, দুই হাজার চব্বিশ সেশনে আপনাদের মোটামুটি সরি চব্বিশ সেশনে মোটামুটি আপনাদের সত্তর প্লাস মার্কেই চান্স হয়ে গেছিল। আপনাদের যাদের সত্তর প্লাস মার্ক থাকবে তারা মনে করেন যে বি ইউনিটে চান্স পাওয়ার একটা বড় সড়ো সম্ভাবনা আপনাদের রয়ে যাবে, ঠিক আছে? তো আপনারা যারা সত্তর প্লাসের টার্গেটে পড়ালেখা করবেন তাদের চান্স হবে। বাট আমি একটা জিনিস এখনই বলতেছি, আগে কাটমার্কটা বলে নিই, এরপর আমি বলতেছি জিনিসটা। যদি আমি এই ইউনিটে আসি সেক্ষেত্রে পঁয়ষট্টি থেকে সত্তরে মোটামুটি চান্স হয়ে গেছিলো এবং সম্ভাবনা বেশি থাকে যে এর মধ্যেই চান্স হয়ে যায়। এখন আসা যাক মেইন কথায়। কাটমার্ক তো আমি বলে দিলাম যে আপনাদের যদি সি ইউনিটে মোটামুটি পঁয়ষট্টি প্লাস হইলে চান্স হয়ে যায়, বি ইউনিটে সত্তর প্লাস হইলেই হয়ে যায়, এ ইউনিটে কত বললাম পঁয়ষট্টি থেকে সত্তর করলেই হয়ে যায়, পঁয়ষট্টি থেকে সত্তরের মধ্যে হয়ে যায়। এখন আপনারা কি এই টার্গেটে পড়ালেখা করবেন? না, আপনাদের টার্গেট থাকবে মিনিমাম আরও দুই থেকে তিন মার্ক বেশি মাথায় নিয়ে প্রিপারেশন নেওয়া। যদি আপনার এই ইউনিটে যদি ম্যাথ প্লাস বায়োলজি দাগান সেক্ষেত্রে আপনার টার্গেট পঁয়ষট্টিতেই নর্মালি হয়ে যায়, আপনি সেখানে সাতষট্টি কিংবা আটষট্টিতে চান্স পাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? And same goes for B unit এবং এ ইউনিট। যে যদি সত্তর যদি কাটমার্ক হয়ে থাকে আপনার টার্গেট থাকবে যে বি ইউনিটে বাহাত্তর কিংবা তিয়াত্তরের টার্গেটে আপনি পড়ালেখা করবেন। এ ইউনিটে ঠিকই ওইরকমভাবে আটষট্টি থেকে তিয়াত্তরের টার্গেটে পড়ালেখা করবেন। একবারে যা কাটমার্ক ওই টার্গেটে পড়ালেখা করলে কাটমার্ক জিনিসটা আসলে কি, যে লাস্ট কোন স্টুডেন্টটা চান্স পাইছিল, ঠিক আছে, লাস্ট কোন স্টুডেন্টটা চান্স পাইছিল, লাস্ট যে চান্স পাইছিল এটা কপালের অনেকখানি বিষয়, সিট ফাঁকা থাকবে, অন্য অন্যগুলাতে আপনার মনে করেন যে চান্স হয়েছে কি হয় নাই, কারো মন চাইলো কারো মিস চলে গেল, ওই মিলায় লাস্ট স্টুডেন্টটা ওই পর্যন্ত গেছিল। আপনি এত রিস্কে কেন থাকবেন? আপনি একটু বেশি নিয়ে থাকেন, দুই তিন মার্ক বেশি রাখলেই লাস্ট না হয় আপনি লাস্টের চেয়ে মোটামুটি একশো মেরিট আগায় থাকবেন, তাই না? তো আপনার টার্গেট রাখবেন এভাবে যাতে আপনাদের মোটামুটি নিশ্চিত হয়ে যায়, বাকি এটা আল্লাহ ভরসা, দেখা যাক। আর হ্যাঁ, আমি আপনাদের জন্য মজার একটা ট্রিক্স ভিডিও নিয়ে আসতে চাচ্ছিলাম, ভিডিওটা আমি আনবো যদি মনে করেন যে আপনারা যে আমার এই ভিডিওটাতে মোটামুটি সত্তরটার উপরে লাইক দেন, সেক্ষেত্রে আমি ইনশাল্লাহ নিয়ে আসবো। অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট না করলে আসলে বোঝা যায় না যে আপনারা ভিডিও আসলে দেখতেছেন কি বা আপনাদের পছন্দ হচ্ছে কি হচ্ছে না। কিছু হলেও কমেন্ট করে যাবেন, কিছু প্রশ্ন থাকলে জিজ্ঞেস করে যাবেন। আর সামনে আমি চেষ্টা করবো আপনাদের সাথে লাইভে আসা, ঠিক আছে? তো ওইটা নিয়ে ভবিষ্যতে আলাপ আলোচনা করবো, দেখি কাল কিংবা পরশুর ভিডিওতে ওই জিনিসটা নিয়ে ইন ডিটেলস আলোচনা করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।